মা ডাক দিলে তবেই কিন্তু তারাপীঠে যাওয়া যায়, হলে যতই পয়সা থাকুক আর সময় থাকুক যাওয়া আর হবে না।
না মা
হয়তো আমাদেরকেও ডাক দিয়েছেন, তাই হয়তো সৌভাগ্য হলো আমাদের যাওয়ার। তাহলে বুঝতেই পারছো আজ আমাদের গন্তব্যস্থল হলো tarapith.
জয়
জয় maa tara বলে তাহলে আজকের ব্লগটা শুরু করা যাক।
আজকে ব্লগটা আমাদের শুরু হচ্ছে ডানকুনি থেকে।
আমাদের বাড়ি অর্থাৎ বারাসাত থেকে শিয়ালদা বা হাওড়া না গিয়ে আমরা ডানকুনি কেন আসলাম?
কারণ
কারণ আজকে যে ট্রেনটিতে আমরা তারাপীঠে যাব সেটি ভোর পাঁচটা পাঁচে ডানকুনি স্টেশন থেকে ছাড়বে।
আরে বাবা, সেই তো প্রথম তোমাকে যেরকম দেখেছিলাম বিয়েতে সেরকম লাগছে। হ্যাঁ,
হ্যাঁ, দাড়ি ফাড়ি কেটে সেজে গুজে।
ডানকুনিতে যেহেতু আমার ননদের বাড়ি, তাই আমরা সবাই মিলে ডিসিশন নিয়েছিলাম যে ডানকুনি থেকেই তাহলে ট্রেনটা ধরা যাক। আমি কাল যেহেতু অনেকটা ভোরের ট্রেন, তাই আমরা আজকেই চলে আসলাম ওর বাড়ি। এখন তাহলে সকলে মিলে একটু আড্ডা দিই, দেখা হচ্ছে তোমাদের সাথে সেই ভোরবেলায়। সময় এখন তিনটে পঁচিশ, আর আমি ঘুম থেকে উঠেছি তিনটের সময়। রাতে আমরা ঘুমিয়েছি কখন জানো? দুটোর সময়।
ঘুম
ঘুম কি আর হয়, এপাশ ওপাশ করতে করতে দেখি মোবাইলে অ্যালার্ম বাজছে। উঠে পড়লাম, ফ্রেশ হলাম, এখন প্রায় রেডি। এবার আমাদের বেরোনোর পালা।
আমরা রেডি হয়ে গেছি সকাল, আর সময় এখন চারটে কুড়ি ভোর। সবাই রেডি, এখন বেরোনোর সময়। তো সবাই রেডি, চলো বেরিয়ে পড়ি। ঠাকুরকে প্রণাম করি, সব কিছু নিয়ে নিয়েছি।
আমরা পৌঁছে গেলাম ডানকুনি স্টেশনে, আর সময় এখন চারটে পঁয়ত্রিশ। হাতে হিউজ টাইম। ডানকুনিতে অমৃত ভারত এক্সপ্রেসের টাইম হলো পাঁচটা পাঁচে, কিন্তু অ্যাপ চেক করে দেখলাম দশ মিনিট ট্রেনটি লেটে চলছে, এখানে ঢুকবে পাঁচটা পনেরো।
ব্যাগ
পত্র বাচ্চা কাচ্চা নিয়ে আসলে একটু হাতে সময় নিয়ে বেরোনোই ভালো।
আমাদের ট্রেন এই মুহূর্তে
ফাইনালি ট্রেন ঢুকছে, আর সময় এখন পাঁচটা আঠেরো। আর এই ট্রেনটি কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার ডানকুনি থেকেই থাকে, আসে বোধহয় ব্যাঙ্গালোর থেকে। আর শেষ গন্তব্যস্থল হলো এটির মালদা।
আচ্ছা
অনেকগুলি হল্ট থাকে, তার মধ্যে একটি হলো রামপুরহাট। এটির টিকিট নিয়েছে স্লিপার কোচে ওয়ান নাইনটি করে পার হেড।
উঠে গেছে অন্য বাগিতে, উঠতে বল। ওই তো আসছে।
এই ট্রেনটির রামপুরহাট পৌঁছানোর সময় হচ্ছে সকাল আটটা, কিন্তু শুনছি বর্ধমান লাইনে কোনো কাজ হওয়ার কারণে প্রত্যেকটা ট্রেনই এক দেড় ঘন্টা লেটে চলছে।
ওর কানেরটা খুলে দাও তো এবারে। আমরা ট্রেনে উঠে গেলাম, আর ট্রেনও অনেকক্ষণ ছেড়ে দিয়েছে। এখন স্লিপার যেহেতু কোচ, ও বাচ্চাগুলোকে নিয়ে একটু সমস্যা হচ্ছে।
সমস্যার কারণ মিঠাই আর ননি দুজনেই অনেকটা ছোট, আবার ট্রেনের মধ্যে এরকম ছোট্ট স্লিপার কোচে ওদের শুতেও একটু অসুবিধা হচ্ছে, সেই কারণে ওদেরকে কোলে নিয়ে ঘুম পাড়িয়ে তারপর ওখানে শোয়াতে হবে।
হাই, আমার নাম সৌরভ চক্রবর্তী, আমি এখানে বসে আছি মিডিলে।
আমি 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 তিনতলায় উঠতে ভয় পাই।
আমি একদম ওখানটা ভয় লাগে।
এই ওই গানটা হচ্ছিল তো ছাড়াও।
ফ্যামিলির সাথে কিন্তু ঘুরতে যাওয়ার একটা আনন্দই আলাদা, সেই আনন্দটা হয়তো আমার থেকেও বেশি তোমরা ননির মধ্যে দেখতে পারবে।
কুড়ি টাকা দাও।
বাচ্চারা ঘুরছে তো না।
সময় এখন সাতটা বাইশ, আর আমাদের ট্রেন ছাড়লো দমদম, এই দমদম বর্ধমান।
বর্ধমান জংশন থেকে গাইস এবার আমরা যাব, এবার কোন এবার কোন ট্রেন আমরা জানি না, এবার আমরা দেখবো। দেখুন গাইস, আমি এবার পাগলের মতো এখানে বসে আছি, এখানে আমি পুরো কবজা করে
অতিরিক্ত বকবক করে এই ছেলেটা গাইস। তো বর্ধমান থেকে আমাদের ট্রেন সাতটা বাইশে ছাড়লো। এরা হলো অতিরিক্ত বকবক করা বাচ্চা। মানে আমাদের সারা রাত কোনো ঘুম নেই, কিছু নেই। এখন এই যে মিঠাই তো ঘুমিয়েছে খানিকক্ষণ আগে, আর আমাদের ননি ওই যে ঘুমালো।
গাইস আমাকে আমাকে ভিডিও
বোলপুর শান্তিনিকেতন ছেড়ে আর দু একটা স্টেশন এগিয়ে গিয়ে এখন tarapith রুটের দিকে ঢুকছে। এর পরেরটাই হলো রামপুরহাট, যেখানে আমরা নামবো। ট্রেনটা প্রায় দেড় ঘন্টা লেট, তোমাদেরকে তো আগে বলেইছিলাম ট্রেনটা লেট করবে এক দেড় ঘন্টা। আমাদের যেখানে আটটায় পৌঁছে যাওয়ার কথা সেখানে দশটার বেশি হয়ে গেছে, নামতে নামতে হয়তো সাড়ে দশটা বাজবে।
তো আমাদের রামপুরহাটে আমরা নেমে পড়েছি, আর পিছনে আমাদের অমৃত ভারত এক্সপ্রেস।
তুই পাগল লোকাল।
বাজে এখন দশটা সাতচল্লিশ, আমাদের পৌঁছানোর কথা ছিল আটটার সময়, ঠিক আছে? আর এখন অবস্থা এই। চলো এবার ট্রেনও ছেড়ে দিল, ট্রেনও এখন টাটা।
গাইস আমাদের পৌঁছানোর কথা ছিল আটটাতে।
সবাই মিলে বাই বাই করে দাও।
রামপুরহাট স্টেশনের বাইরেই পাওয়া যায় এরকম গাড়ি, যেগুলো মন্দিরে যাবে অথবা তোমরা হোটেলে যেতে চাইলে হোটেলে যাবে। আমরা এখন যেই হোটেলে আমাদের বুক করা রয়েছে এসডি ভবন, যেটা মুন্ডমালিনী ঘাটের সামনে, সেই হোটেলে যাচ্ছি।
আবার ননার কি আঁকে দিয়েছে না নাকি ননামুর? চলো আমরা আমাদের হোটেলে এসে গেছি, এখন রুমে যাই। তো আমাদের এই রুম, এই রুমটাতে থাকছি আমরা। এই রুমের এই আয়না, আর এই হলো ওয়াশরুম। ওয়াশরুমটা বেশ বড়, আর পর পর এখানে চারটে রুমই আমাদের, ঠিক আছে। এই রুমটা হলো বাবার, আর এইটা হলো দিদিরা থাকছে। So nice room, so nice. আর ওইটাতে থাকছে সোমা চক্রবর্তী, এটাতে থাকছে সোমা চক্রবর্তী। সিক্রেট কোড। আমরা আমাদের এই হোটেল যেটা নিয়েছি সেটা ছাদে এসেছি এখন একটু রোদ পোয়াতে। ভেবেছিলাম আজকে পুজো দেবো, কিন্তু মানে খাওয়া দাওয়া যেহেতু সেরে ফেলেছি তাই আজকে পুজো দেওয়া হবে না। হাত দিয়ে একটা বেশ সুন্দর জিনিস দেখলাম, দেখো মানে দারুণ লাগছে এটা।
Two thousand years later.
এই আমাদের হোটেল বেরোলাম, আর এখন যাচ্ছি এইদিকে মুন্ডমালিনী তলা সতীমায়ের ঘাটের দিকে।
যে ঘাট সামনে যখন হোম হচ্ছে
তাই তো, শ্মশানটা কতদূর বাবা?
ওইদিকে।
পিশাচ পিশাচেরও তাই করে। ওই সামনে টোটো স্ট্যান্ডের পাশে, আর এখানেই যজ্ঞ হচ্ছে। এই যে সতী মায়ের ঘাট, এখানে এখানে তারা মা নিজের মুন্ডমালা খুলে রেখে স্নান করতেন, বুঝলে।
এই ঘাটটায় যদি কাল সকালে আসি তাহলে তোমাদেরকে একবার দেখানোর চেষ্টা করব। এখন অন্ধকারে তো কিছুই দেখা যাবে না। এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, যাবো একটু শ্মশানের দিকে। রাতের শ্মশান আর দিনের শ্মশান নাকি অনেক তফাৎ, তাই হাতে যখন সময় আছে একটু ঘুরে আসি শ্মশানের দিকে। আর কাল ভোর ভোর কিন্তু আমরা maa tara র পুজো দিতে বেরিয়ে পড়বো।
ওদিকে বলা নির্জুম, ওদিকে
হ্যাঁ, একটা টোটোতে কতজন মিলে আমরা বসেছি, ঠিক হয়ে গেছে।
ঠিকই হয়ে গেছে,
বাবা, রাত নটা কুড়ি, আমরা এখন শ্মশানে আসলাম।
চলো লবো লবো।
নামতে হবে।
এই হলো tarapith মহাশ্মশান। এই শ্মশান থেকেই কিন্তু বামদেব সাধনা করে মাকে পেয়েছিলেন।
সাধনা ছিলেন।
শোনা যায় এই মহাশ্মশানেই অলৌকিক এবং বিরল দৃশ্য বহুবার দেখা গিয়েছে। সত্যি বলতে এসে আমাদেরও গাটা কেমন ঝমঝম করছিল। আর এই রাস্তাটা দিয়ে আরো ভিতর দিকে যাওয়া যায়, যেখানে লক্ষ লক্ষ মানুষের চিতার ছাই জমে জমে পাহাড়ের মতো ঢিবি হয়ে গেছে।
রাত
রাতটা একটু বেশি হয়ে গেছে বলে ওইদিকে আর যাইনি। আর এই জায়গাটি হলো মায়ের চরণ মন্দির। এখান থেকেই তারা মা মন্দিরে গিয়েছিলেন। এখানেই সর্বপ্রথম দেখা দিয়েছিলেন মা বামদেব।
কে
ওখানে মাকে প্রণাম করে বেরিয়ে পড়লাম আমরা তারা মা সরণিতে। এইখান থেকে কিছু কেনাকাটি করব এখন, তারপরে আমরা যাব খাবার দাবার বানানোর জন্য।
আর
তোমাদেরকে কিন্তু আগামী কাল পুজো দেওয়ার ব্লগটা আমি আলাদাভাবে দেবো, কারণ একসাথে দিলে অনেকটা লং হয়ে যাবে ব্লগটা, সেই কারণে আলাদা আলাদা পার্ট করে দেবো, কারণ এটাই প্রায় দশ মিনিটের কাছাকাছি হয়ে গেছে। যাই হোক, এখন যাচ্ছি হোটেলের দিকে, তারপর গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
যাই। আমরা ঘুরে ঘুরে বাড়ি চলে এসেছি, আর রান্না করতে দিয়ে দেওয়া হয়েছিল, ঠিক আছে। রান্নাটা নিয়ে রুটি ফুটি নিয়ে দিদি আসবে, তারপর খাওয়া দাওয়া করে ঘুমাবো। আর কালকে সকাল সকাল উঠে আমরা যাবো tarapith এ, সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবে। আজকে tarapith মানে ট্রাভেল ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।